কনটেন্ট মনিটাইজেশন সম্পর্কে কিছু কথা আলোচনা করব। আমরা যেভাবে কিছু কিছু লোক কনটেন্ট মনিটাইজেশন পাইছি, কিছু কিছু লোক পাইতেছি না, বা কিছু কিছু লোক পাওয়ার আশা করতেছি। আসলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু কিছু ধাপ আছে, এর ভিতরে চারটা ধাপ হলে প্রযোজ্য। সেটা হলো আপনি কনটেন্ট মনিটাইজেশনের জন্য শুধু শর্ট ভিডিও দিলে হইব না, সেখানে আপনার লং ভিডিও লাগবে, শর্ট ভিডিও লাগবে, ফেসবুকের রুলস মানতে হইব, নিয়ম মানতে হবে, গাইডলাইন মানতে হইব। সেটা অনেকভাবে হইতে পারে। যদি দেখতেছেন যে আমার উপরে যে কন্টেন্ট মনিটাইজেশনটা, এটা কিন্তু আপনারা অনেকেই বলছে যে 25 সালে অ্যাভেলেবেল সবার জন্য করে দিব। হ্যাঁ, অ্যাভেলেবেল করে দিব সবার জন্য, এটা ঠিক আছে, কিন্তু আপনি ফেসবুকের রুলস যেটাকে বলে নিয়ম আমরা বলি, সেইটাকে যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যদি নিয়ম বা রুলস কোনোটাই না মানেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন কোনোভাবেই পাইবেন না। আপনি যত চেষ্টা করুন, আপনার আগে যেমন ইনস্টিমেটের জন্য আলাদা সেট আপ ছিল, তারপরে আপনার অ্যাড অন রিলসের জন্য আলাদা সেট আপ ছিল, বোনাস অপশনের জন্য আলাদা সেট আপ ছিল। ওই তিনটা সেট আপ সম্পূর্ণ থেকে কিন্তু এখন একটা সেট আপে রূপান্তরিত হয়েছে। সেই সেট আপের নাম হয়েছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু আপনি আপিল করতে পারেন, বা আপিল করলেও আপনি পাইবেন যে এর কিন্তু সিকিউরিটি নাই। কিন্তু আপনি যদি ফেসবুকের রুলস মাইনে, নিয়ম মাইনে কাজ করেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার আইডিতে যদি কোনো ইস্যু না থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সেটা কিভাবে পাইবেন? সেটা হলো আপনার সিম্পল, ফেসবুক বলছে 15 থেকে 90 সেকেন্ডের ভিতরে রিল ভিডিও সেট করতে হইব, তাই না? একটা গেল। তো আপনি এই নিয়মটা মানলেন, আপনি 3 সেকেন্ডের ভিডিও দিতেই পারেন, 3 সেকেন্ডের উপরে ভিডিও দিতে পারেন, সেটাও রাখলেন একটা দিনে। কিন্তু এর মাঝে মাঝে 15 থেকে 90 সেকেন্ডের ভিডিও, রিল ভিডিও মাস্ট রাখতে হইব। আর দ্বিতীয় হতো আপনার টেক্সট লিখতে হইব, শুধু কালো অংশতে বা কোনো কিছু লেখা আপনার পোস্ট করতে হইব, টেক্সট যেটাকে বলে, আপনার ফটো আপলোড করতে হইব, নিয়মিত প্রতিদিন ফটো আপলোড করতে হইব এবং টেক্সট আপলোড করতে হইব। এটা হলো নিয়ম। আর আপনার সপ্তাহে সর্বনিম্ন হলো 3 থেকে 4টা আপনার লং ভিডিও থাকতে হইব। সেটা হলো আপনার 1 থেকে 3 মিনিট প্লাস, মানে 3 মিনিটের ওভার। আর একটা আছে 6 মিনিট ওভার লং ভিডিও, আবার একটা করবেন 8 মিনিট প্লাস ভিডিও। এই সমস্ত ভিডিও আপনি নিয়মিত কন্টেন্ট এক সপ্তাহ থেকে 15 দিন, 15 দিন থেকে 1 মাস নিয়মিত কাজ করেন, অবশ্যই আপনি ভালো কোনো সেট আপ আশা করতে পারেন। আর এত সহজে আপনারা ভাবতেছেন, আগের নিয়ম কিন্তু ছিল 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হয়, সেই নিয়মটা কিন্তু এখন আর নাই যে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হয়। অতএব আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে কাজ করেন। আর যে ভিডিওটা দেখবেন ওই ভিডিওটারে গুরুত্ব সহকারে দেখে ওই ভিডিও অনুযায়ী গঠনমূলক একটা কমেন্ট করেন। আপনি টেক্সট প্রতিদিন টেক্সট আপলোড করেন, ছবি আপলোড করেন। আপনি টেক্সট আপলোড করবেন না, ছবি আপলোড করবেন না, ফেসবুকের রুলস মানবেন না, 15 থেকে 90 সেকেন্ডের কোনো ভিডিও রাখবেন না, তাহলে আপনি কি করে ওইখান থেকে ভালো কিছু আশা করতে পারেন বা কন্টেন্ট মনিটাইজেশন আশা করতে পারেন? আগে কিন্তু ইনস্টিমেট দিলে পর্যাপ্ত পরিমাণ লং ভিডিও না থাকলে কিন্তু ইন রিভিউতেও রেখে দিত, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু এখন আর ইন রিভিউর সিস্টেম নাই। শুধু যদি আপনার আইডিতে অ্যাভেলেবেল ভিডিও থাকে, লং ভিডিও প্রতিদিন দিতে থাকেন, শর্ট ভিডিও নিয়ম মাফিক দিতে থাকেন, তাহলে একমাত্র কনটেন্ট মনিটাইজেশন পাইবেন। অযথা অন্যদিকে মনে করেন আপিল করে যে আপনি আনার চেষ্টা করবেন না, চিন্তা করবেন, আসলে ওইভাবে হয় না। ফেসবুক আপনাকে ভালোবাসা দিব আপনার পর্যাপ্ত পরিমাণ ভিডিও থাকার অনুযায়ী। কিন্তু ফেসবুকে কিন্তু সেট পাওয়া সহজ, কিন্তু এই সেট আপগুলো কিন্তু ধরে রাখা অনেক কঠিন। কিন্তু আপনি আমার নিয়মগুলো শুনেন, আমি কিন্তু ফেসবুকের নিয়ম মোতাবেক কথা বলতেছি, ফেসবুকের রুলস মোতাবেক কথা বলতেছি। তো আপনি 3 মিনিট প্লাস ভিডিও রাখেন লং ভিডিও, 6 মিনিট প্লাস ভিডিও রাখেন লং ভিডিও, এবং 8 মিনিট প্লাস লং ভিডিও রাখেন। এখানে আবার শর্ট ভিডিও আপনি 15 থেকে 90 সেকেন্ডের ভিতরে প্রতিদিন একটা করে রাখেন, প্রতিদিন বেশি না, তিনটা করে ভিডিও ছাড়েন, দুইটা করে শর্ট ভিডিও, একটা করে লং ভিডিও, এবং তার পাশাপাশি একটা টেক্সট আপলোড করেন আর একটা ছবি পোস্ট করেন, তাহলে এখান থেকে আপনি অবশ্যই পাইবেন। তো ভালো থাকবেন, আরও কিছু ভিডিও নিয়ে সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।